তথ্য তুলে ধরছি, আপ টু ডেট তথ্য। এটা রাত্রি বারোটার সময় প্রত্যেকদিন আপডেট হয়ে যায়। সেটা হচ্ছে এখন ভারত সরকারের নির্দেশে নো your customer, আমাদের অর্থাৎ আধারের সঙ্গে জব কার্ডকে লিঙ্ক করতে বলেছে পোর্টালে। দেখুন কি ভয়ঙ্কর চিত্র, কত অবৈধ অনুপ্রবেশকারী এবং ভুয়া জব কার্ড পশ্চিমবঙ্গে আছে। দেখুন, এখনো পর্যন্ত দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন, মানে আগে আধারের সঙ্গে জব কার্ডের লিঙ্ক করতে গিয়েই এক কোটির বেশি বাদ গেছিল। বর্তমানে বাদ দেওয়ার পরে দু কোটি ছাপ্পান্ন লক্ষ আটত্রিশ হাজার পাঁচশো তিন, এর মধ্যে সাকসেসফুলি অথেন্টিকেশন হয়েছে এক কোটি ষাট লক্ষ সাতানব্বই হাজার ছশো পঁচানব্বই, এবং গোটা ভারতবর্ষের নিরিখে সবচেয়ে লোয়েস্ট বাষট্টি দশমিক নয় শতাংশ। বিরাট অ্যামাউন্ট, বিরাট সংখ্যক জব কার্ড যে ভুয়া, একদম ডিস্ট্রিক্ট ওয়াইজ। দেখুন, এবং এই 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 জব কার্ড যাদের অথেন্টিকেট হচ্ছে না কেওয়াইসিতে, তারা কত হাজার কোটি টাকা তুলে নিয়েছে, তারও তালিকা আমি যথাসময়ে আপনাদের কাছে দিয়ে দেব। আর একটি বিষয়, আজকে আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাবো, তিনি বন্দে মাতরমের উপরে একটি অত্যন্ত সুন্দর এবং তার যে গোটা বিশ্বের মধ্যে আমরা মনে করি অন্যতম ভালো বক্তা তিনি, তিনি বন্দে মাতরমের উপরে পশ্চিমবঙ্গ থেকে তৈরি হওয়া বন্দে মাতরম নিয়ে তিনি আজকে সংসদে একটি মূল্যবান বক্তব্য রেখেছেন। দেশবাসী শুনেছেন, আমরাও শোনার চেষ্টা করেছি। এই বক্তব্যকে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষে একটা বড় প্রামাণ্য দলিল হিসেবে ভারতবর্ষে স্বীকৃতি স্বীকৃত হিসেবে স্বীকৃতি হিসেবে থাকবে, ভবিষ্যৎ প্রজন্ম জানবে। আমরা প্রধানমন্ত্রীকে ধন্যবাদ দিই। আমি মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এয়ারপোর্টে যাওয়ার সময় এই বন্দে মাতরমকে কেন্দ্র করে অনেকগুলি কথা বলে গেছেন। আমি গত কয়েকদিন ধরেই দেখছি, যেদিন বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ ছিল, পতাকা দূরে সরিয়ে রেখে সমস্ত রাষ্ট্রবাদী নাগরিকরা ভারতীয় জনতা পার্টি অর্গানাইজ করেছে। আমরা সব জায়গায়, আমিও কোথাও ছিলাম, লকেট দিয়েও কোথাও ছিলেন, রাহুল দাও ছিলেন, অন্যান্য সমস্ত নেতারা রাজ্য সভাপতি সহ কোথাও কোথাও ছিলেন।
আপনারা দেখেছেন সেদিনই মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত রাজ্য সঙ্গীত গাওয়ার নির্দেশনামা জারি করা হয়েছিল স্কুলগুলোতে, যাতে বন্দে মাতরম কাউকে গাইতে না হয়। এটার মধ্য দিয়ে তিনি বন্দে মাতরম এবং ঋষি বঙ্কিমচন্দ্রকে এবং ভারত মাতাকে, বন্দে মাতরম হচ্ছে সঞ্জীবনী মন্ত্র, এই মন্ত্র হচ্ছে জাগরণের মন্ত্র, এই মন্ত্রকে তিনি কার্যত অপমান করেছিলেন। আমি মুখ্যমন্ত্রীর কয়েকটা বক্তব্য শুনেছি, তিনি বারবার বলেছেন বন্দে মাতরমটাকে পুরো গাওয়া হয় না, কারণ সেখানে নাকি সাম্প্রদায়িক কিছু কথাবার্তা আছে। ঠিক একইভাবে আজকে উনি উত্তরবঙ্গে কোথাও একটা যাচ্ছেন, যাওয়ার পথে আজকেও বলেছেন যে বন্দে মাতরমকে পূর্ণাঙ্গ গাওয়া হয় না, রবীন্দ্রনাথ ঠাকুর ঠিক করে দিয়েছিলেন কোন পোর্শনটা গাওয়া হবে। এইটার মধ্য দিয়ে তিনি কি বলতে চেয়েছেন, যে পোর্শনটার কথা তিনি বলেছেন, আমি পশ্চিমবাংলার বাঙালিদের বলছি, আমরা তো মা দুর্গার সবচেয়ে বড় পুজোর জন্য এক বছর ধরে আবাল বৃদ্ধ বনিতা অপেক্ষা করে থাকে। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম, তং হি প্রাণা শরীরে, বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে, তং হি দুর্গা দশপ্রহরণ ধারিণী, কমলা কমল দলবিহারিণী। এই যে বন্দে মাতরমের পূর্ণাঙ্গ অংশ, মা দুর্গার আরাধনা করা। মা দুর্গা শুধু সনাতনী আরাধ্য দেবী নন, মা দুর্গা শক্তির এক শক্তি এবং আমাদের প্রেরণার আরাধ্য দেবী। তাই দুর্গোৎসবকে শারদোৎসবও বলা হয়, যাতে সর্বধর্ম সর্ববর্ণ এই উৎসবে সামিল হয়। আপনি কি বলতে চেয়েছেন? মন্দির মন্দির মা দুর্গা দশপ্রধারিণী দুর্গতি নাশিনী, এই কথাগুলোর মধ্যে তুমি মা ভক্তি, তুমি মা শক্তি, এই কথাগুলো সাম্প্রদায়িক কথা। এই মহিলাকে আপনি বাঙালি বলবেন? এই মহিলাকে আপনি হিন্দু বলবেন? এবারে যেখানে যাবেন ভোট প্রচার করতে, আশা করি গতবারে হুইল চেয়ার ছিল, এবারে হয়তো ক্র্যাচ ফ্র্যাচ জোগাড় করবেন, তো সেখানে এই গানটা ভালো করে বাজানো হবে।
মা দুর্গা সাম্প্রদায়িক, দুর্গোৎসবে শুধু হিন্দুরা যোগদান করেন, আপামর বাঙালি যোগদান করেন না। অন্য ধর্মে বিশ্বাস করলেও দুর্গোৎসবে সামিল হন না, পুজোতে হয়তো যান না, পুষ্পাঞ্জলি সংকল্প হয়তো আমরা করি, আরতি কেবলমাত্র আমরা সনাতন ধর্মীরা করি, কিন্তু উৎসব, প্রসাদ, আলোক উজ্জ্বল, মার দর্শন, এত ভালো মণ্ডপ, পুজোকে কেন্দ্র করে কালচারাল কম্পিটিশন, গান, আবৃত্তি, নাটক, নাচ, কবিতা, এত কিছু, এই ধরনের এই মুখ্যমন্ত্রী কার্যত এইভাবে বন্দে মাতরম মন্ত্র এবং ঋষি বঙ্কিমচন্দ্রের যে অপরূপ সৃষ্টি, যার সঙ্গে মা দুর্গা শক্তি মন্দিরের সম্পর্ক রয়েছে, তাকে অপমান করলেন একবার নয়, বারে বারে। নরেন্দ্র মোদীজিকে আবারও ধন্যবাদ। বন্দে মাতরমের অতীত ইতিহাস, তার মাধুর্য, তার তাৎপর্য, জাগরণের মন্ত্র, একাত্মতার মন্ত্র, আসমুদ্র হিমাচলকে এক সুতোতে বাঁধার মন্ত্র, বিকশিত ভারতের মন্ত্র, যা বাংলা সৃষ্টি করেছিল মোদিজি, আজকে একাধিক মন কি বাতে তিনি উল্লেখ করেছেন, আজকে সংসদে তার মূল্যবান বক্তৃতার মধ্য দিয়ে।